এই পলিথিন বন্ধ করবে কে? এটা তো টিস্যু না, ফ্রেশ কোম্পানি টিস্যু প্যাকেট করে দিছে। শুধু ফ্রেশ কোম্পানি না, মানে এই প্যাকেটজাত পণ্য আপনি যদি বলেন যে কি পরিমাণ পলিথিন দিয়া বাজারে কত নামি দামি হাজার কোটি টাকার প্রতিষ্ঠান এই পণ্য এই পলিথিন দিয়া প্যাকেটিং করে বাজারে ছাড়ছে, তাই না? এখন এই পলিথিন কে বন্ধ করবে, এটা হচ্ছে আমার প্রশ্ন। কারো জানা থাকলে বলবেন। আজকে পুরান ঢাকার অভিযান চালানো হয়েছে। পলিথিন ক্ষতিকারক, পরিবেশের ক্ষতি করছে, পলিথিন বন্ধ হোক, আমি এটার পক্ষে। কিন্তু প্রশ্ন হচ্ছে সব বন্ধ করতে হবে এবং সব বন্ধের বিপরীতে তার বিকল্প আপনাকে বাজারে অ্যাভেলেবেল করতে হবে। যদি না করেন, সাদা কাগজে 300 টাকার স্টাম্পে লিখতে পারেন, কেয়ামত পর্যন্ত যদি বাংলাদেশ টিকে থাকে আর কি, বাংলাদেশে যে পরিমাণ পাপ হচ্ছে টিকে থাকার কথা না, পানির তলে চলে যাবে, ততদিন পর্যন্তই পলিথিন আপনি বন্ধ করে রাখতে পারবেন না, না, না। আপনাকে আরো একটা দুঃসংবাদ দেই, পলিথিন যেটা ছিল 300 টাকা ধরেন দাম প্যাকেট, এটা হচ্ছে 700 টাকা। রমরমা বাণিজ্য চলছে, বাসা বাড়ি নানান গোপনে গোপনে পলিথিন স্টক, এবং ওই পলিথিন বাজারে ছাড়ছে, ব্যবসা করছে। আর ওই পলিথিন কোম্পানিতে অভিযান চালাইছে না আমাদের অন্যতম বাংলাদেশের গর্বের সেনাবাহিনী, তারা আজকে কত প্যারেশানির মুখোমুখি হচ্ছে। নানান শ্রমিক নানান কথা বলছে যে স্যার আমাদের একটা অন্য কাজের ব্যবস্থা করে দেন, আমরা এই কাজ করতে চাই না, কিন্তু আমরা এখন কি করব? আর আমরা যখনই দেখি অন্তর্বর্তীকালীন সরকার বসে কিংবা কোনো তত্ত্বাবধায়ক সরকার বসে, একটা ঘোষণা আসে পলিথিন বন্ধ, হর্ন বন্ধ। পলিথিন একটা সমস্যা, কিন্তু এদেশে পলিথিনের চাইতে আরো বড় বড় সমস্যা আছে না? হর্ন বন্ধ করার চাইতে বড় বড় সমস্যা আছে না? হর্ন বাজালে 50 টাকা। এখন আপনার শহরে যে আপনি চলতেছেন, হর্ন বাজতেছে না, কত হর্ন বাজে, জরিমানাটা কে নিবে? জরিমানা যে নিতে আইব এও দেখবেন হর্ন বাজে আসতেছে। যাই হোক, পলিথিন সারা পৃথিবীতে কিন্তু চলে, সিঙ্গাপুরে, মালয়েশিয়াতে, দুবাই, সৌদি আরব। আমি আমাদের প্রবাসী ভাইদের কমেন্ট পড়ে জানলাম, যারা এখনো শুনছেন বিভিন্ন বিদেশ থেকে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তারা বলছে সেখানকার পলিথিনের যে ব্যবহার করে, ব্যবহার পরবর্তী জনগণের ওইটা কোথায় রাখবে সেটার ব্যবস্থাপনা দারুণ, এবং কিছু কিছু জায়গার পলিথিন তাদের মেডিসিন নাকি আলাদা, সেগুলো নাকি অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এটাও বলছে। আমাদের সেই চিন্তা ভাবনা করতে হবে, বন্ধটা সমাধান নয়। আর আপনি বন্ধ করে পারবেন না, না, না।
পারবেন না তো। আর বন্ধ করলে আপনাকে যেতে হবে এই কোম্পানির সহ বড় বড় কোম্পানি যে পলিথিন দিয়ে কত রকমের পণ্য প্যাকেজিং করছে, বেকারির পণ্য, এরকম আপনার ব্র্যান্ড পণ্য, এগুলো তো পলিথিন রে ভাই, এগুলো বন্ধ করবেন না? এখন এটা চালু থাকবে, ওইটা বন্ধ থাকবে, তাহলে তো আবার পলিথিনের বৈষম্য দেখা গেল। সবকিছুকে বিবেচনায় আনতে হবে আর উন্নত বিশ্বের চিন্তা করে বাংলাদেশকে এভাবে ঢেলে সাজাতে হবে। আর পলিথিনই সমস্যা, কিন্তু তার চাইতে বড় সমস্যা চাঁদাবাজি, তার চাইতে বড় সমস্যা অরাজকতা, তার চাইতে বড় সমস্যা সিন্ডিকেট, তার চাইতে বড় সমস্যা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তার চাইতে বড় সমস্যা ঘুষ বাণিজ্য, ভূমি অফিসে ঘুষ, পাসপোর্টে ঘুষ, বিভিন্ন জায়গায় ঘুষ চলছে। আরো কত শত বড় সমস্যা রয়ে গেছে। প্রবাসী ভাইদের সমস্যা আছে, প্রবাসী লাউঞ্জ করা হয়েছে, thank you, কিন্তু প্রবাসী যে এখনো 5 লাখ টাকা দিয়ে যেতে হয় সৌদি আরবে, মালয়েশিয়াতে, কেন? 78,000 টাকা সরকারি খরচ, 5 লাখ টাকা কেন লাগবে? সেটা বন্ধ করতে হবে। সেই বড় সমস্যাকে ছোট করে পলিথিন আর হর্নকে বড় করে নিয়েছেন, হাস্যকর। আল্লাহ হাফেজ।